হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমি যাচ্ছি তৃষানকে ছাড়তে স্কুলে। আজ হচ্ছে প্রজাতন্ত্র দিবস। তো পুরো কি বলবো, ওভারব্রিজে উঠতে পুরো হাঁপিয়ে গেছি। আর এই যে তৃষান আর আমি এখানে দাঁড়িয়ে একটু বিশ্রাম নিচ্ছি, মানে পুরো একদম খাড়া সিঁড়ি। তো আজকে ভালোই কুয়াশাটা হয়েছে দেখো। তো চলো, আর এখন বাজে সাড়ে সাতটা মতো হয়ে গেছে। তো আমরা এখন তাড়াতাড়ি করে যাই তৃষানের স্কুলের দিকে।
বলো বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। সবাই গলা মেলাবেন। স্যার ম্যাডাম সহ আজকে উপস্থিত অভিভাবক অভিভাবক সবাইকেই বলছি জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য। শুরু করো।
দেখি
বাহ, তাহলে প্রথম প্রজাতন্ত্র দিবস কত সালে পালিত হয়? তারিখ ছাব্বিশে জানুয়ারি। ঠিক আছে, হ্যাঁ।
বললে কি কাজ করে রেখেছো আমি দেখি। মা গো, কিছুই করে রাখানি। হ্যাঁ,
কিছু করেনি, বিছানা তুলেছি, বিছানা গুছিয়েছি, শুধু ঝাঁট দেয়নি।
কালকে দিয়েছি আমি রাজার পাট, ভাবতে পেরেছ? ভাতটা বললে তুমি করে রাখবো
জল নেই না, জল খাওয়ার জন্য হয়নি।
কেন? ওই তো হাঁড়িয়ে বালতি আছে।
কটা বাজে এখন?
নটা।
বাড়িতে একদম সবজিপত্র কিছুই নেই, আলু সেদ্ধ ভাতটা যে করবো সকাল সকাল আলুটা পর্যন্ত নেই। তো তাই সকাল সকাল তৃষানকে নিয়ে বরমশাই চললো মার্কেটে। আর আগের বারে হাটটা করা হয়নি, তো আমি বরমশাইকে বলছিলাম এই হাটটা করতে হবে না, হয়ে যাবে। তো যাই হোক, হাট আসতে আসতে শুক্রবারে সবজি শেষ। তো যাই হোক, তোমাদের দাদাকে আমি বললাম তুমি যাও তাহলে অল্প করে নিয়ে এসো, কালকে তো হাট আছে, তো অল্প করে নিয়ে এলেই হয়ে যাবে।
হ্যাঁ।
তাই বাপ ছেলে করে দুইজনে যাচ্ছে, আর আমি এখন ফাঁকা বাড়িতে একা থাকবো। চলো ঘরের কাজগুলো গুছিয়ে নিই ঝটপট।
কত করে কলা?
কলা ওজনে পঞ্চাশ টাকা কিলো।
পঞ্চাশ টাকা করে। এক কিলো কটা হবে?
এটা ধরো না তোমার দু কেজি তিনশো হয়েছে। এইটা তিন, তিনে ছয়, তিনে নয়, তিনে বারোটাই আছে।
দু কেজি তিনশো, মানে একশো টাকা দাম। কটা আছে এখানে? বারোটা, মানে প্রায়
তিন, এটা আরো বেশি পড়বে, এই তোমার এর পাশে আরো মোটা।
আরে দশ টাকা করে মতন পড়ে যাচ্ছে নাকি?
তিন না কম পড়বে, তিন ছয়, তিনে নয়, তিনে বারো। এই এটা আরো মোটা, দেখছো ওইটা? এটা কম হবে একটু।
এই কলাটা দিয়ে দাও।
পঞ্চাশ হাজার ধরি, পঁচাশি, পঁচাশি। আদা হচ্ছে
আদা রসুন আলু পেঁয়াজ নাকি? আলু হচ্ছে এক কিলো, পেঁয়াজ পাঁচশো, আর আদা পঞ্চাশ গ্রাম, রসুন পঞ্চাশ গ্রাম।
পেঁয়াজ পাঁচশো নিচে,
হুম
আলু হচ্ছে আটশো টাকা। এক দুই তিন চার পাঁচটা জিনিস তো নাকি?
হুম হুম হুম
এমনি চারটা, এক দুই তিন চার,
ব্যাস, কত হলো তাহলে আমার টোটাল?
দেড়শো টাকা হচ্ছে।
দেড়শো টাকা হচ্ছে।
করতে পারবো তো?
আমি তিনটা জিনিস নিবো বলছিলাম।
কি জিনিস?
আর ওইটা।
উফ,
আমা
কেমন করে বল, অবেলায় কোথাও পাইনি।
মাছ পাইনি, ও বেলায় কোথাও পাইনি মাছ।
সাড়ে বারোটা বাজতে আর পারবি মাছ এখন? এত দেরি করে গেছো। আমি ভাবলাম তোমরা হয়তো ইয়ে কি বলে হাট চলে গেছো।
হাট গেলে বসন্তপুর হাট গেলে হয়ে যেত।
হ্যাঁ, আমি তুমি যখনই বেরিয়ে গেছো আমি ভাবলাম হাট চলে গেছো মনে হয়। আর কি খাবে এখন তাহলে? এত বেলায় গেলে কি মাছ পাবে? আমি বলছিলাম যে সানডেতে একবার মাংস হতো।
দেখো
হ্যাঁ,
দেখো, আমি তোমাকে একটা জিনিস বানিয়ে দেখাবো, দেখো তোমাকে একটা জিনিস বানিয়ে দেখাবো, দেখো হ্যাঁ দেখো এই চকলেটটা আছে না, এটা একদম চলে যাবে।
তোমাকে আমি একটা বলি একটা ভুলে যাও। টমেটো ধনে পাতা আনতে বললাম, সেগুলোও ভুলে গেল। কি করতে যাও বলো তো? দেখো শুধু আলু পেঁয়াজ নিয়ে হাজির হয়ে গেছে।
আর না দেখো না, এটাকে কি করলাম, দেখো আমি এটা দিব, দেখো।
ও, আর ওকে সবসময় বাজারের জিনিস খাওয়া, আবার খাওয়াতে না বলেছে। আমি কখনো জামা পরিনি, তুমি যেটা অর্ডার করতে বলছিলে যে জামাটা, জামাটা দেখে আমারই হাসি লাগছে। ভগবান,
যাও দেখি পরে আসো, দেখি কেমন লাগে। এইটা মনে হচ্ছে তোমাকে ভালো লাগবে না, আমার মন মন বলছে।
তুমি অর্ডার করেছো, ঠিক আছে?
তাকাও তাকাও দেখি। সবাই কমেন্ট করে বলো কেমন লাগছে প্রতিমাকে। আমার তো একদম ভালো লাগেনি, ওকে শাড়ি পরলেই ভালো লাগে।
তুমি আমাকে অর্ডার করতেই
আমি আগেও বলেছি এই কথাটা, আমার অনেক পুরনো হয়ে গেছে। পুরো পেতনি লাগছে, পেতনি।
বলেছে, পেতনি আদৌ লাগেনি, ঠিক আছে?
দূরে যাও, দূরে যাও, দেখি কেমন লাগে।
একদম পেতনি লাগেনি, ঠিক আছে? এতটাও আমাকে বাজে দেখতে নয় গো।
বাবা, যাও যাও, তাড়াতাড়ি শাড়ি পরে আসে যাও।
আমি একটু দেখে না, আমি আগে ইনস্টাতে রিলস বানাবো, এটা বড় কালকে মেলা যাবো।
তুমি একা যাবে, আমি আমি আমায়।
না গেলে তোমার বয়েই গেছে। এইটা হয়েছে, এইটা এইটা আমি একাই যেতে পারবো, ঠিক আছে? আমার হাত পা আছে।
দো না,
ফটো তুলে ইয়ে করবো,
নো ফটো তুলো, কমিউনিটি পোস্ট
কমিউনিটি পোস্ট, তারপরে ইয়ে থাম্বনেলের জন্য।
নো দো
হুম
দাও। গোল চশমাটা আনলে ভালো দেখাতো, হ্যাঁ না?
হুম
গোল চশমাটা, হ্যাঁ না?
হুম।
No no. দেখতে দেখতে অনেকটা সন্ধে হয়ে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম, কোনো জিনিস একটা ফিল করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখো আমার বাড়ির পাশেই আছে একটা জঙ্গল, আর অন্ধকার হয়ে গেছে, তো এই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম। আমার কিন্তু ভূত মুত মানে ভূত প্রেতকে আমার ভীষণ ভয় লাগে, আর এই জন্য ভাবছিলাম এখানে কি ভূত আছে? মা গো, আমার ভীষণ ভয় লাগছে, মানে একা থাকি তো। আর কি বলতো, যখন যখন কারেন্ট পালিয়ে যায় তখন কেমন একটা মনে হয় বলতো। আর যখন তুমি হয়তো বাথরুমে ঢুকেছো, মুখে ফেস ওয়াশ দিচ্ছ, রাত্রেবেলা নাইট ক্রিমটা মাখতেই হবে, সেই সময়টাই ভাবো দেখিনি, সেই সময়টা চোখ বন্ধ করবে কেমন মনে হয় না কে একটা দাঁড়িয়ে আছে, সেই রকম একটা ফিল হচ্ছিল এখানে। আমার কিন্তু ভীষণ ভয় লাগে ওই সব জিনিসকে। তো যাই হোক, ও প্রশংসাটা বাদ দিয়ে এখন ওরা চলে এসেছি রান্নাঘরে। তা আমার ভাত বসে গেছে, আলু সেদ্ধ ডাল ভাত, ব্যাস এইগুলোই আজকে রাত্রে খাওয়া হবে। আমি ভাত বসিয়ে দিয়েছি, তোমরা যদি কেউ আসো না, কিন্তু আলু সেদ্ধ ডাল ভাতেই খেতে হবে বলে দিচ্ছি। আলু সেদ্ধ ডাল ভাত খেতে পারবে তো, দেখছো? তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.